ডিম দিয়েছে, বাচ্চা ফুটিয়েছে, এর বাচ্চাগুলোও আছে। ডিম পাড়া শেষ হয়েছে, মুরগিটি কুচা না হইয়া অটোমেটিকলি সে তার রূপ পরিবর্তন করেছে। যে এর বল নাক এলো, নিচের যে এইগুলা ফুট যা কিছু আছে সব কিছু পরিবর্তন আসছে।
ছেলে থেকে মেয়ে কিংবা মেয়ে থেকে ছেলেতে রূপান্তরিত হওয়ার খবর নতুন কিছু নয়। হরমোনের কারণে ঘটে যাওয়া এমন বিস্ময়কর ঘটনা হয়তো এরই মধ্যে আমরা অনেকেই জানি। তবে এবার ঘটল আরও অদ্ভুত এক ঘটনা। দীর্ঘদিন ধরে নিয়মিত ডিম ও বাচ্চা ফোটানো মুরগি এবার কিনা হঠাৎই মরগে রূপান্তরিত হয়েছে। টাঙ্গাইলের নগরপুর উপজেলার ঘিওরকোল গ্রামে ঘটেছে এই ঘটনা। মুরগিটির মালিক মোহাম্মদ আমজাদ হোসেন রতনের ভাষ্য, প্রায় এক বছর ধরে মুরগিটি তাদের বাড়িতে আছে। একাধিকবার ডিম দিয়েছে, বাচ্চাও ফুটিয়েছে। কিন্তু হঠাৎ করেই তার ছোট মেয়ে জানায় মুরগিটি মরগের মতো ডাকছে। তখন দেখা যায় তার শরীরেও পরিবর্তন এসেছে, ঝুঁটি গজিয়েছে, পালক শক্ত হয়েছে। আর গত আট দশ দিন ধরে তার ডিম পাড়াও বন্ধ রয়েছে। এই বিস্ময়কর ঘটনা জানাজানি হলেই আশেপাশের এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনাটি নিজ চোখে দেখতে ভোর থেকেই বহু মানুষ তালুকদার বাড়িতে ভিড় করেন। সরেজমিনে দেখা যায় মুরগিটি এখন মরগের মতোই স্বাভাবিকভাবে হাঁটছে, মাঝে মাঝে মরগের মতোই ডাকছে।
এই মুরগিটি পালিত হচ্ছে একদম বাচ্চাকালের থেকেই। মুরগির বয়স প্রায় অর্ধেক। ইতিপূর্বে এই মুরগিটি ডিম দিয়েছে, বাচ্চা ফুটিয়েছে, এর বাচ্চাগুলোও আছে। এবং রিসেন্টলি যে সময়টা ডিম পাড়ার, সেই ডিম পাড়া শেষ হয়েছে। শেষ হওয়ার পরে স্বভাবগতভাবে এটা কুচা হওয়ার কথা, কিন্তু মুরগিটি কুচা না হইয়া অটোমেটিকলি সে তার রূপ পরিবর্তন করেছে। তার রূপ পরিবর্তন করে আপনি দেখতে পাচ্ছেন যে এর বল নাক এলো, নিচের যে এইগুলা ফুট যা কিছু আছে সব কিছু পরিবর্তন আসছে। আমার নজরে আসে বিগত দুই দিন পূর্বে। এর
ঘিওরকোল গ্রামের এই ব্যতিক্রমী ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তা নিয়ে চলছে নানা আলোচনা। কেউ একে অলৌকিক বলছে, তো কেউ আবার বলছে প্রকৃতির খেলা।
কি আশ্চর্য ঘটনা! হ্যাঁ, মানে এটা জীবনে যা দেখি না, সাতষট্টি বছর বয়স চলছে আমার, আমি তো এরকম কোনো ঘটনা এখনো দেখিনি। এরপরে দেখে টেকে একবারে সবার সাথে এটি করলাম, মোটা দেখলাম এই এই মুরগিটাই মোরগের রূপ ধারণ করছে।
দেখলাম এবং সুরটা আমি শুনলাম যে মরগের ডাকটা থেকে, যে মুরগির ডাক থেকে আপনার যে মরগের যে ডাক, যে যে ডাকটা দেয়, ওই ডাকটা আসলেই রিয়াল।
আচরণটা আপনার হলো মরগের মতোই করতেছে। জি, অবশ্যই আমি অবাক হয়েছি এটা শুনে।
এখন যদি ছেলে মেয়ে যদি ছেলে হইতে পারে তাহলে মুরগি মোরগ হইতে পারবো না কে? ছেলে মেয়ের মতো আচরণ করতেছে, কত মেয়ে আবার ছেলের মতো আকৃতি আচরণ করতেছে, দেখাই যাইতেছে। দুনিয়ার পরিস্থিতি যা ঘটতেছে তাই। আমার বয়সে আমি এরকম দেখি নেই, এই প্রথম দেখলাম। বাকি তো।